আসসালামু আলাইকুম। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, অ্যাড অন সেলস পাইছি, স্টার মনিটাইজেশন পাইছি, আমার কিন্তু সব কিছু সেট আপ করা আছে। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দেই, এখানে দেখবেন আমার কিন্তু আর্নিংও হচ্ছে। সো আপনি চেক করবেন কীভাবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। প্রথমে আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার পরে নিচে দেখবেন অল টুলস নামে একটা অপশন আছে, জাস্ট টুলসে ক্লিক করে দেবেন। টুলসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবেন পেজ রিকমেন্ডেশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর দেখবেন এখানে যদি কোনো সমস্যা না থাকে তাহলে মনে করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তারপর আরেকটি বিষয় আপনাকে চেক করতে হবে, নিচে চলে আসবেন, আসার পর পেজ স্ট্যাটাস, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে দেখবেন গ্রিন চিহ্ন একটি অপশন আছে, জাস্ট এখানে আপনি দেখবেন এটা যদি থাকে তাহলে মনে করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন 70%। তারপর আবারও কী করবেন, এই যে এখানে মনিটাইজেশন লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। মনিটাইজেশন লেখার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, জাস্ট এটা যদি এরকম থাকে তাহলে মনে করবেন যে আপনি এখান থেকে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপর এখানে আবারও পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবেন মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে এবং রিকমেন্ডেশন যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন খুব দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।